আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি পূর্বাচল উপশহরের 22 নম্বর সেক্টরে। আমি আপনাদেরকে এখানে একটি খুব সুন্দর এবং চমৎকার একটি plot দেখাবো, যে প্লটটির নাকি দুই দিক দিয়ে রাস্তা রয়েছে। একদিক দিয়ে রয়েছে এশিয়ান হাইওয়ে এবং অপর দিক দিয়ে রয়েছে পূর্বাচল উপশহরের 30 ফিট রাস্তা। আমি আপনাদেরকে এই প্লটটি দেখাবো। এই যে আপনারা বাউন্ডারি করা প্লটটি দেখতেছেন, আরসিসি সিরামিক ইটের বাউন্ডারি করা এই প্লটটা মূলত সেল করা হবে। আর প্লটটি হচ্ছে 3 কাঠার একটি plot. আমি আপনাদেরকে ভিতরের দিকটাও দেখাবো। আর এটি হচ্ছে প্লটের সামনের সাইডে যে রাস্তাটি রয়েছে, ওই রাস্তাটি আসলে সামনের সাইড বলতে দুটো দিককে আসলে আপনারা বোঝাতে পারেন। হ্যাঁ, এটি হচ্ছে পশ্চিম দিক আর ওইদিকে হচ্ছে পূর্ব দিক। দুনো দিক দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। পূর্ব দিক দিয়ে রাস্তাটি হচ্ছে 100 ফিট আর পশ্চিম দিক দিয়ে রাস্তাটি হচ্ছে 30 ফিট। এই যে আপনারা দেখতেছেন একেবারে বাউন্ডারি করা গেট লাগানো। আমি গেটের ভিতরেও যাব, আপনাদেরকে দেখাবো। ভিতরের পরিবেশ কিন্তু খুবই সুন্দর।
এটি হচ্ছে ভিতরের দিক, আপনারা দেখতেছেন আসলে ভিতরে কতটা সুন্দর। এখানে আপাতত থাকার জন্য একটি রুম করা হয়েছে, যে একটি লোকও রয়েছে আসলে দেখাশোনা করার জন্য। এই একটি হচ্ছে ভিতরের দিক। আর এদিক দিয়ে কিন্তু একটি গেট রয়েছে। গেটের ওই সাইডে কিন্তু রয়েছে 100 ফিট যে রাস্তাটি, এশিয়ান হাইওয়ে। এই যে এটি একটি রুম করা হয়েছে, আসলে এখানে একটি লোক দেখাশোনার জন্য থাকে। গেটটা খুলে আমি আপনাদেরকে বাইরের রাস্তাটা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা এই প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা পূর্বাচল উপশহর, আফতাবনগর, আমেরিকান সিটি, বসুন্ধরা, জলসিঁড়িতে plot ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এটি হচ্ছে এশিয়ান হাইওয়ে।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি লাইক দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এরকম সুন্দর সুন্দর plot পেতে হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।